জনগণের সরকার প্রতিষ্ঠা করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মন্তব্য করেছেন bnp নেতারা। তারা বলেছেন, ফ্যাসিবাদ যেন মাথাচাড়া না দিতে পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। মঙ্গলবার দুপুরে টিএসসিতে ছাত্রদলের হিফজুল কোরআন ও কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে হিফজুল কোরআন ও কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। প্রতিযোগিতায় সারা দেশের মাদ্রাসা, স্কুল ও বিশ্ববিদ্যালয়ের ১,০০০-এর বেশি শিক্ষার্থী অংশ নেন। প্রতিযোগিতায় পুরুষ ক্যাটাগরিতে প্রথম হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের আশিকুজ্জামান আনিস। নারী ক্যাটাগরিতে প্রথম হয়েছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সুমাইয়া বুলবুল।
অনেক জোরে জোরে কথা বলছে।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব sohid uddin chowdhury ani বলেন, ছাত্রলীগের রাজনীতি সমাজকে কলুষিত করেছিল, সমাজ ও সংস্কৃতিকে ধ্বংস করেছিল। ৫ আগস্টের পর জাতীয় রাজনীতিতে পরিবর্তন এসেছে।
এই দেশে একটা জনগণের সরকার খুব বেশি প্রয়োজন। জনগণের সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আমাদেরকে সুদৃঢ় ঐক্য সবকিছু এনে দিতে পারে। সেই সুদৃঢ় ঐক্যের জন্য আমাদেরকে আরও যদি সংগ্রাম লড়াই করে বাংলাদেশে আমাদের ভাবমূর্তি, জাতীয় রাজনীতির ভাবমূর্তিও পুনরুদ্ধার করতে পারি, সেজন্য আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব।
আজকে আন্দোলনকারী সকল সংগঠনকে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের পথে ধাবিত হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে।
bnp ও আওয়ামী লীগকে এক পাল্লায় মাপা অবিচার, এমন মন্তব্য করেছেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা mamunul haque.
bnp এবং আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না, বরং তাদের রাজনৈতিক ভিন্ন দর্শন রয়েছে। ঠিক যেমনিভাবে আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না, কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহালকে এক পাল্লায় মাপে, তার চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে না। আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে bnp আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগের আগাগোড়াই ভূমিকা হলো আবু জাহালের ভূমিকা।
জাতীয়তাবাদী ও ইসলামিক শক্তির সহযোগিতার মাধ্যমেই দেশের স্বাধীনতা রক্ষা করতে হবে বলেও মত প্রকাশ করেন বক্তারা। Jahanara Parvin, Independent News, Dhaka.